এক সেমিনারে আরব দেশগুলোর বর্তমান চিত্র তুলে ধরে শাইখ মাহমুদ আল হাসানাত বলেছিলেন, বর্তমানে আমাদের আরব দেশগুলিতে জিনিসপত্রের দাম বেশি, মহিলারা অশালীন, মসজিদগুলো ফাঁকা, আল্লাহর হুকুমসমূহ অকার্যকর। এসব দেশে চোরেরা পদকপ্রাপ্ত, সত্যিকারের নায়কেরা কারাবন্দী। এসব দেশে বিয়ে করা অসাধ্য আর ব্যভিচার হালাল। মহিলারা পুরুষের উপর ক্ষমতাশালী, আল্লাহর জমিন দখলকৃত, গরিবের মাথায় বৃষ্টি ছাতাবিহীন। এমন এক যুগে আছি যে আমরা উজু করি সুন্দরভাবে, অতঃপর পানি অপচয় করি। ফকিরদেরকে দান করি ঠিকই, অতঃপর তাদের ছবি তুলে ভিডিও করে ইন্টারনেটে ছেড়ে দেই। রাতে নামাজ পড়ি, কিন্তু আত্মীয়তার সম্পর্ক ঠিক নেই। একদিকে রোজা রাখি, অন্যদিকে ক্ষুধা লেগেছে বলে সরব করি, ওইদিকে আবার গালিগালাজও করি। কিছু মানুষ হজে যেতে পারে না, খরচ নাকি অনেক বেশি, কিন্তু রিফ্রেশমেন্ট হওয়ার জন্য দেশ বিদেশে ঘুরে বেড়ায়। কেউ আবার কুরবানি দিতে পারে না, অজুহাত কুরবানির খরচ অনেক বেশি, কিন্তু বাজারে বের হওয়ার আগেই লেটেস্ট ফোন কিনতে পারে। তাদের কাছে আল্লাহর জিনিসের দাম বেশি, কিন্তু তারা বোঝে না আল্লাহর কাছে জমা আমলের মূল্য বেশি। প্রতিদিন কোরআনের 10টি আয়াত পড়তে পারে না, কিন্তু একদিনে 100টা ঘটনা ঠিকই পড়তে পারে। হ্যাঁ, আল্লাহর জিনিসের দামই বেশি।